অরেশান সূত্রে মুসলমান। আপনারা যারা আমার সামনে বসে আছেন, আপনাদের বাপ মুসলমান, মা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, আপনাদের এই দুটো হাতে কত মানুষকে দাফন করেছেন, কত মানুষকে মাটি দিয়েছেন। ভাইরা, আবার আপনারা অরিজিনাল মুসলিম। আমি কিন্তু যে জন্মসূত্রে মুসলমান নই, একজন হিন্দুর ছেলে, বাবা আজও আমার হিন্দু ধর্মে রয়েছে, মা আজও আমার হিন্দু ধর্মে রয়েছে। আমি কেন বন্ধুরে আমার ঈমান এনেছি, আপনারা নয়। সারা আজকে যান্ত্রিক সভ্যতার যুগে, এই মোবাইলে ইউটিউবের যুগে এশিয়া মহাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, তারা আমার বক্তব্য শোনেন। মালয়েশিয়া থেকে আজকে সকাল দশটায় আমাকে একজন ভাই ফোন করেছিলেন, বলল আমি মালয়েশিয়া থেকে বলছি, বাংলাদেশ আমার বাড়ি, হুজুর আপনার বক্তব্য আমি শুনেছি, আপনার বক্তব্য আমার ভালো লাগে। এই দেশের ছেলেগুলো যারা জিতে, এই দেশের ছেলেগুলো যারা সৌদি কাজে যায়, যারা দুবাইয়ের মাটিতে রয়েছে, বাহরাইনের মাটিতে রয়েছে, তারা আমার বক্তব্য শুনেছেন। বন্ধুরে আমার, তাই বলতে যাচ্ছিলাম, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সুদূর মক্কা নগরে সম্ভ্রান্ত কোরেশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই ইসলামের দায়িত্ব যাকে দেওয়া হয়েছিল, তিনি আপনার আমার নবী জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে মহব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী মানুষকে দ্বীনে আনার জন্য এইভাবে বুঝিয়েছেন, ওগো মক্কাবাসী, তোমরা একাল আনুগত্য করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। একবার বলো লা ইলাহা, আমার সঙ্গে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হায় হায়, মক্কার মুসলমানেরা এই কথাটা মানতে পারেনি। আল্লাহ নবীকে তারা পাগল বলেছিলেন, ঠাট্টা করেছিলেন, উপহাস করেছিলেন। অপরদিকে আল্লাহর নবীকে দেখে সেই যুগে সেই সময়ে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, ঈমান এনেছিলেন, তাদেরকে সাহাবী বলা হয়। নবীর যুগে যারা আল্লাহ রসুলকে দেখে ঈমান এনেছিলেন তাদেরকে সাহাবী বলা হয়। বহু সাহাবী ঈমান এনেছেন, ঈমান আনার জন্য তাদের আপনজন তাদেরকে দেশ ছাড়া করেছেন, যাদের স্নেহ ভালোবাসায় বড় হয়েছে, সুবহানাল্লাহ, তারা মানতে পারেনি, তাদেরকে দেশ ছাড়া করে দিয়েছেন মক্কা ছেড়ে। সুবহানাল্লাহ।
মুহাজিরিনরা ঈমান আনার জন্য, কালেমা পড়ার জন্য, মুসলমান হওয়ার জন্য মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, মদিনার আনসারীরা সার্বিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, ভাই গো তুমি আবার দিনে এসছো, তুমি আমার দিনী ভাই, এই জায়গাটা তোমাকে দান করে দিলাম, এই জায়গাটাই তুমি বাড়ি ঘর বানাও, এই খেজুরের বাগানটা তুমি আবাদ করো। শুধু তাই নয়, আমার ঘরে চলো, আমার ঘরে দুটো বিবি আছে, যেটা তুমি পছন্দ করবে, যেটা তোমার ভালো লাগবে, আমি সেইটাকে তালাক দিয়ে দেব, সেইটাকে নিয়ে তুমি সংসার করবে। হায় হায়, আজকে আমরা এমন মুসলমান, একই মায়ের দুটো ভাই, একই মায়ের দুটো ছেলে, একই বাপের সন্তান, বাপের পৈতৃক সম্পত্তি থেকে দশ কাঠা জায়গা যদি একটা ভাই বেশি দখল করে, বেশি আবাদ করে, আমরা মানতে পারি না। ইসলামকে জিন্দা করার জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, কালেমাকে আল্লাহর জমিনে বন্ধুরে আমার যে প্রতি কায়েম করার জন্য মদিনার আনসারীরা পৈতৃক সম্পত্তি থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। আল্লাহর নবী গভীর রজনীতে নামাজের উদ্দেশ্যে মসজিদ নববীতে যাবেন। কান করে শুনুন, দরজা খুলতে একজন তরুণ নওজোয়ান ঠাঁই দাঁড়িয়ে রয়েছে, গায়ে জামা নেই, পরনের কাপড়টা জীর্ণ শীর্ণ। আল্লাহর নবী বললেন, এ ছেলে, কে তুমি এই গভীর রজনীতে এখানে দাঁড়িয়ে রয়েছ? সাহাবীটির চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। বললেন, ও আল্লাহর নবী, আমি আব্দুল্লাহ। আল্লাহর নবী আবার বললেন, তুমি কোন আব্দুল্লাহ? সাহাবীটি বললেন, ও আল্লাহর নবী, একদিন আপনার বক্তব্য শোনার পরে আমার মায়ের কাছে গেলাম, আমার মাকে বললাম, মা আমি মুসলমান হয়ে যাব। আমার মা আমার মা আমাকে চাচার বাড়িতে নিয়ে গেল। আমার চাচা ইসলামের দুশ্মন, আবু জাহালের দলের লোক। আমার চাচাকে আমার মা বলল, তোমাদের এই ছেলেটা মুসলমান হয়ে যাবে। ও আল্লাহর নবী, আমি এতিম, বাপ আমার বেঁচে নেই। আমার চাচা আমাকে বলল, কান করে শুনে নে, তুই যদি মুসলমান হয়ে যাস, তুই যদি মুসলমান হয়ে যাস, এই বাড়ি ঘর তোকে পরিত্যাগ করতে হবে, এই গ্রাম ছাড়তে হবে, জমি জায়গা সয় সম্পত্তি কোনো কিছুই তোকে দেওয়া হবে না। চাচা গো, সব যদি কেড়ে নাও তাও ভালো, তবু আমি ঈমান হারা হব না। সত্যই দেখলো ছেলেটা মুসলমান হয়ে যাবে। ও আল্লাহর নবী, আমার চাচা আমাকে বলেছিল, কান করে শুনে নে, গায়ের জামাটা মুসলমানরা দেয়নি, পরনের কাপড়টা মুসলমানরা দেয়নি, এই জামা কাপড় তোকে খুলে দিতে হবে। ও আল্লাহর নবী, আমি ইসলামের মহব্বতে, দিনের মহব্বতে, আমি কালেমার মহব্বতে এতটুকু দেরি করিনি, আমি তাদের দেওয়া জামা কাপড় সব খুলে দিয়ে বস্ত্রহীন হয়ে গেলাম, উলঙ্গ হয়ে গেলাম। জননী মায়ের কাছে গেলাম, মা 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 বলে ডাক দিলাম। হায় হায়, আমার মা উলঙ্গ অবস্থায় দেখে, ইয়া রাসূলুল্লাহ, একটা কম্বলের টুকরো আমাকে দিয়েছিল, দুটো কম্বলের টুকরো দিয়েছিল, একটা গায়ে আর একটা মাজায় বের দিতে গিয়ে ঠাঁই দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর নবী ব্যবহৃত দুখানা কাপড় তাকে দিয়ে বললেন, ওরে আমার আব্দুল্লাহ সাবিরে, এই কাপড় দুটো পরিধান করো। ও লক্ষ্মীনারায়ণপুরের মুসলমান ভাইয়েরা, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বেদিনের ছেলে উজ্জা ইসলামকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে কালেমার মহব্বতে সর্বস্ব সব কিছু পরিত্যাগ করে নবীর কাছে মুসলমান হয়েছিলেন। এই ওয়াজটা আজকের নয়, রাসূলের জামানা থেকে বহু তাবে তাবিনরা বলেছে।